আজকে যাচ্ছি আমরা একটা অসহায় মেয়ের বাড়িতে, যার আজকে বিয়ে হচ্ছে। আমাদের সবার সামান্য সহযোগিতা হয়তো তার জীবনে হয়তো সবচেয়ে বড় আনন্দ দিতে পারবে। তুমি যদি এমন বাস্তব মানবতার গল্প দেখতে পছন্দ করো, তাহলে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকো, কারণ তোমার একটি ক্লিকই কারো মুখে হাসি ফোটাতে সাহায্য করে।
এই বাড়িটা একটা অসহায় পরিবারের, যাদের মেয়ের আজকে বিয়ে, কিন্তু মুখের হাসির আড়ালে লুকিয়ে আছে হাজারো কষ্ট।
আজকে আমাদের আসতে দেরি হয়ে গেল।
আমরা জানি একটা মেয়ের বিয়ে মানে শুধু সাজগোজ নয়, এটা একটা পরিবারের স্বপ্ন, আশা, ভালোবাসা এবং তাদের দায়িত্বের গল্প।
রিসিভ করতে দাও। আজকে আসলাম একটা মেয়ের বাড়িতে, আপনারা জানেন
কিন্তু সব পরিবারে তো আসলে এরকম ভাগ্য হয় না।
এই মেয়ের বিয়ের বাড়িতে আমাদের কিছু সামগ্রী নিয়ে আসার কথা, আজকে আমরা নিয়ে আসলাম।
তাই আজকে আমরা চেষ্টা করেছি এই পরিবারের পাশে একটু দাঁড়াতে, তাদের জন্যে কিছু বাজার,
বাড়ি সকলি ভাই ভালো। ওই সেদিন আসছিলাম ওখানে, পরে চাচি বলল কালকে, ওই জন্য আসা।
কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে যাচ্ছি। হয়তো এই ছোট্ট সহযোগিতায় এনে দেবে ওদের মনে একটু শান্তি।
কিন্তু আজকে আমার কালকে একটা মামার প্রোগ্রাম ছিল, কালকে আসার খুব চেষ্টা করছি কিন্তু রাত হয়ে গেছে।
আমরা বিশ্বাস করি মানুষের আসল সৌন্দর্য তার মুখে নয়, তার সহানুভূতিতে।
বেলাল চাচা ফোন দিচ্ছিল বারবার, আমি বললাম যে যাবো সমস্যা নাই, এই গোছাতে গোছাতে দেরি হয়ে গেল।
আজকের এই পথে আমাদের সঙ্গী হচ্ছে সেই মানবতার আলো, যা ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়ে।
যাক, আমরা যতটুকু পারলাম সাহায্য করলাম, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম।
চলুন আমরা সবাই মিলে এমন অসহায় পরিবারের পাশে দাঁড়াই।
ভাই বলবো না। এই বাজারের জিনিসগুলো হয়তো খুব বেশি না, কিন্তু আমরা ভালোবাসা দিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। এই বাড়ির একজন মেয়ের বিয়ে হচ্ছে না আজকে?
হ্যাঁ বাপু, ওই সাতরা বিলে ধারত বাপু।
কোথায় বিয়ে হচ্ছে? তাদের এই চোখের হাসিটা আমাদের প্রাপ্তি। আমরা এমন একটা সমাজ চাই যেখানে ধর্ম, বর্ণ বা কোনো অবস্থান নয়, শুধু মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো। খুব ভালো লাগলো, তারা আমাদেরকে দাওয়াত করেছে এই বাড়িতে খাওয়ার জন্য। তো আমরা চেষ্টা করব এদের সাথে যদি পারি থাকার। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন এই পরিবারের জন্য। যদি মনে হয় মানবতায় সবচেয়ে বড় কাজ, তাহলে চ্যানেলটা Subscribe করো, আমাদের পাশে থাকো। প্রতিটা গল্পে তুমি থাকবে আমার সঙ্গে। ধন্যবাদ।